হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা রান্নার ভিডিও সাথে নিয়ে হাজির হয়েছি। আর আজ করব পাস্তা, তাও করব প্রেশার কুকারে। হ্যাঁ, তো তার জন্য কি কি লাগছে আর কীরকম করছি সেটা তোমরা দেখতে থাকো। তার জন্য প্রথমে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো পাস্তা, আর সাথে নিয়ে নিয়েছি কিন্তু প্রেশার কুকার। প্রেশার কুকারে প্রয়োজন মতো আমি পাস্তাটা ঢেলে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব এর মধ্যে প্রয়োজন মতো জল। তবে তোমরা কিন্তু জলটা বুঝে দিও, মানে এমনভাবেই জলটা দিতে হবে যাতে কিন্তু যাতে কিন্তু পাস্তাটা পুরোপুরি জলের মধ্যে ডুবে থাকে, যাতে করে পাস্তাটা একে অপরের সাথে লেগে গেলে সিদ্ধ হওয়াতে সেই চান্সটা না থাকে। তারপরে তোমরা অবশ্যই কিন্তু প্রয়োজন মতো নুন দিয়ে নেবে। তো আমি কিন্তু নুনটা দিয়ে দিয়েছিলাম। এরপর তোমরা চাইলে কিন্তু সাদা তেল দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিতে পারো। আমি কিন্তু দেইনি, তবে বিশ্বাস করো এর মধ্যে একটুও পাস্তা লাগবে না। তো তারপরে গ্যাসটা জ্বালিয়ে একদম লো ফ্লেমে রেখে বসিয়ে দেবো, একটা সিটি পর্যন্ত ওয়েট করব। তো তারপরে এই দিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দেবো সাদা তেলে। তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো, তবে কিন্তু সাদা তেলে করলেও খুব ভালো হবে। তো তারপর সাদা তেল গরম করার পর আমি দিয়ে দিচ্ছি সবজি, আলু, বাঁধাকপি আর গাজর। এইগুলো খুব সরু সরু করে কেটে নিয়েছি যাতে অল্প সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো নুন আর হলুদ গুঁড়ো। এরপর এটাকে ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নেব। যেহেতু এটা আমি বানাচ্ছি খুব কম সময়ের মধ্যে, তাই সেই হিসেবে সবজিগুলো কাটা এবং প্রেশার কুকারেও খুব কম টাইমের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তাও কিন্তু ওই লো ফ্লেমে একটা সিটির মধ্যে। তো দেখো বলতে বলতে একটা সিটি পড়ে গেল আর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো আমার সেই মুহূর্তের মধ্যে ভাজাও হয়ে গেল ওই আলু, বাঁধাকপি আর গাজরটা। এদিকে আমি ওয়েট করব ততক্ষণ পর্যন্ত প্রেশার কুকারটা যতক্ষণ না বাষ্পটা নর্মাল হয়ে যায়। তো নর্মাল হয়ে যাওয়ার পর আমি কিন্তু সেটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব আর তারপর সেটাতে কিন্তু ঠান্ডা জল দিয়ে নেব। পাস্তাটা ততক্ষণ জল ঝরাতে থাক আর ততক্ষণ আমি চলে যাব মূল রান্নার দিকে। তো এদিকে দেখো কি কি লাগছে, পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, রসুন নিয়েছি, আদা কুচি নিয়েছি আর নিয়েছি লঙ্কা। রসুন আর আদাগুলোকে কিন্তু কুচি বা তোমরা গ্রেট করে নিতে পারো। ওই একই কড়াইতে এবার পরিমাণ মতো আবারও সাদা তেল দিয়ে নেব আর দিয়ে দেব কিছু সামান্য পরিমাণ গোটা গ জিরে আর শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেব রসুন কুচি। কয়েক সেকেন্ড ভেজে নেব, তারপরেই দিয়ে দেব কিন্তু আদা কুচি। তারপর দেখো রসুন আর আদা কুচির একটা ফ্লেভারের গন্ধ ওঠা মাত্রই তারপরেই দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচিটা। তো তারপর সেটাকে কিন্তু ভালোভাবে ভেজে নেব আমি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো কিন্তু ক্যাপসিকাম কুচি আর তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপর এই তিনটেকে ভালোভাবে মিক্স করার পর দিয়ে দেবো মশলাগুলো, মানে গুঁড়ো মশলা। এরপরেই দেবো প্রয়োজন মতো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। তবে নুন আর হলুদটা কিন্তু বুঝে দেওয়াটা উচিত, কেননা সবজিতেই এর আগে আমরা নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি, তো সেই মতো পরিমাণ বুঝে দেবো। আর এমনিতেও পাস্তাটাতেও আমরা কিন্তু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, সেই মতো অল্প পরিমাণ দিলেই কিন্তু হয়ে যাবে। তো তারপর সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নেব আর তারপর জল ঝরানো ওই সিদ্ধ পাস্তাটা কিন্তু দিয়ে দেবো।
এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা এতক্ষণ পর্যন্ত লোয়ে আমি রান্না করছিলাম, এবার কিন্তু দিয়ে দেবো হাই ফ্লেমে। আর যে কোনো চাইনিজ খাবার কিন্তু রান্নার ক্ষেত্রে হাই ফ্লেমে করাটাই উচিত, তবে কিন্তু এতে গায়ে ধরবে না কড়াইতে আর রান্নাটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো সেই মতো ঠিক দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে আমি কিন্তু পাস্তাটা ভালোভাবে নেড়ে নেবো। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু পুরো পাস্তাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর কড়াইটাই কিন্তু কোনোভাবে লাগছে না, আর কড়াইটা থেকে সব কিছু চলে আসছে। সেই সময় দিয়ে দেবো সব সবজি ভাজাগুলো। এরপর সেটাকেও ওই এক থেকে দুই মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি কিন্তু আমি ম্যাজিক মশলা, ম্যাগির যে মশলাটা পাওয়া যায় সেটা, আর দিয়ে দিচ্ছি ইপ্পির মশলা। তবে তোমাদের কাছে যদি ইপ্পির মশলাটা না থাকে তোমরা কিন্তু তবে ম্যাগি মশলা দিলেও হবে। তো তারপরেই দেখো এক থেকে দুই মিনিট নাড়াচাড়ার পর নামিয়ে নিলাম। আর দেখো রেডি হয়ে গেল কিন্তু আমার প্রেসার কুকারে চট জলদি একটা pasta recipe. খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর কেমন লাগলো এই সহজ আর খুব কম সময়ের এই রান্নাটা সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই।